তো তাহলে আমাদের কোরআনের আলো জ্বালাইতে হবে সব জায়গায়, ঠিক কিনা? ঘরে কোরআনের আলো জ্বালাবেন আর বাইরে নিভে থাকবে, তাহলে কি কোনো লাভ হবে? আমাদের কোরআনের আলো প্রত্যেকটা জায়গায় আমাদের জ্বালাতে হবে ইনশাআল্লাহ। তো এই মুনাফিকদের চরিত্র সম্পর্কে আলোচনা হবে। তো এই মুনাফিকদেরকে চিনে নেওয়া যায় না খুবই। তো তাহলে আমাদের কোরআনের আলো জ্বালাইতে হবে সব জায়গায়, ঠিক কিনা? ঘরে কোরআনের আলো জ্বালাবেন আর বাইরে নিভে থাকবে, তাহলে কি কোনো লাভ হবে? আমাদের কোরআনের আলো প্রত্যেকটা জায়গায় আমাদের জ্বালাতে হবে ইনশাআল্লাহ। তো এই মুনাফিকদের চরিত্র সম্পর্কে আলোচনা হবে। তো এই মুনাফিকদেরকে চিনে নেওয়া যায় না খুবই। তো তাহলে আমাদের কোরআনের আলো জ্বালাইতে হবে সব জায়গায়, ঠিক কিনা? ঘরে কোরআনের আলো জ্বালাবেন আর বাইরে নিভে থাকবে, তাহলে কি কোনো লাভ হবে? আমাদের কোরআনের আলো প্রত্যেকটা জায়গায় আমাদের জ্বালাতে হবে ইনশাআল্লাহ। তো এই মুনাফিকদের চরিত্র সম্পর্কে আলোচনা হবে। তো এই মুনাফিকদেরকে চিনে নেওয়া যায় না খুবই। তো তাহলে আমাদের কোরআনের আলো জ্বালাইতে হবে সব জায়গায়, ঠিক কিনা? ঘরে কোরআনের আলো জ্বালাবেন আর বাইরে নিভে থাকবে, তাহলে কি কোনো লাভ হবে? আমাদের কোরআনের আলো প্রত্যেকটা জায়গায় আমাদের জ্বালাতে হবে ইনশাআল্লাহ। তো এই মুনাফিকদের চরিত্র সম্পর্কে আলোচনা হবে। তো এই মুনাফিকদেরকে চিনে নেওয়া যায় না খুবই।